আবারও চলে আসলাম নতুন একটি শোরুমে। এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনার ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। জহিরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি। শুনলাম আজকে ধামাকা অফার দিবেন,
আজকে ভাই ধামাকা অফার, চারটা মাল নিলে আজকে একটা ম্যাট্রেস ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি আজকে।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
এই যে ডাইনিং টেবিল ভাই, ডাইনিং টেবিল, এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
প্রথমে কি ডাইনিং টেবিল। এটা কি কাঠের ভাইয়া? অরিজিনাল আকাশমণি গাছের শাড়ি কাঠের ভিতরে নাকি?
জি ভাই, শাড়ি কাঠ একদম।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর।
জি ভাই, এটা হলো আপনার ছয় ফুট বাই সাড়ে তিন ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি ভাই, এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা টেবিল এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
মাত্র তেত্রিশ হাজার। ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ভাই এই পাশে এটি কি দেখলাম?
এটা হলো সেমি বক্স ভাই।
সেমি বক্স কাঠ।
জি ভাই, দুই পাকা Same to same.
এটা দুই ভাঙ্গায় নকশা করা থাকবে নাকি? Same to same.
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
কি কাঠের এটা ভাই? অরিজিনাল আকাশমণি গাছের।
আকাশমণি কাঠ না হলে আমার টাকা দেওয়া লাগবে না, মাগনা দিয়ে দেবো ভাই।
মাগনাতে দিবেন আকাশমণি ছাড়া হইলে।
জি ভাই, দুই ইঞ্চি সলিড, এই যে পাক্কা দুই ইঞ্চি, কোনো ফাঁক নাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায়। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম,
এইটা ভাই সেমি বক্স মাত্র একুশ হাজার, ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি,
এটাও সেমি বক্স, মাত্র একুশ হাজার টাকায়। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। একুশ হাজার টাকায় সম্পূর্ণ ডেলিভারি দেখবে ফ্রি।
ডেলিভারি ফ্রি, এটা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে।
এটা কি সারা বাংলাদেশে দিবেন? সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
পিছনে এই যে একটা খাট, এটা সেমি বক্স, এটা কলি খাট, কলি, এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি হাতে কোথায় করা।
এটাও কলি কাঠ সেমি বক্স। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র একুশ হাজার, মাত্র একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকায়। ভাই পিছন তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও একই সেম, দামও কি একই, একুশ হাজার টাকা।
এইটাও ভাই একই সেম কলি খাট, একই একই দাম, মাত্র একুশ।
ভাই পিছনে তো আরো কাঠ দেখলাম ভাই,
পিছনে এটা সিম্পল মডেলে অনেকে পছন্দ করে।
সিম্পল মডেলের কাঠ।
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ, এই যে দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিড শাড়ি কাঠ।
এটা কি কাঠের ভাইয়া? অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর হবে। এটার প্রাইস কত ভাই?
এটার দাম মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা।
এই যে পিছনে একটা আছে সূর্য মডেল, দুই ইঞ্চি ভিতরে, এটা বিশ হাজার, বিশ হাজার।
পিছন তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, বিশ হাজার টাকা। সাথে ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ ভাই।
ভাই এই পাশে একটি পাঁচ ফিট বাই সাত ফিট ছোট কাঠ, যারা নতুন সংসার তাদের জন্য।
এই যে ছোট পাঁচ ফিট বাই সাত ফিট, যাদের ছোট, যারা নতুন বিয়ে শাদী করতেছে তাদের জন্য ছোট খাট দরকার।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
এই যে আরেকটা তেরো গোলাপ, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র উনিশ হাজার।
পিছনে তার দিকে দেখলাম ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট। এটা কি নকশা ভাই? এটা নকশার নাম কি ভাই?
নয়শো তেরো গোলাপ বাইরের খাট উনিশ হাজার, ডেলিভারি ফ্রি।
তেরো গোলাপ, ভাইরাল কাঠ, উনিশ হাজার, Delivery free.
এই যে একটা দেখেন আলমারি ড্রেসিং, অরিজিনাল আকাশমণি কাঠ, এটা প্রাইস মাত্র আঠারো হাজার, ডেলিভারি ফ্রি।
ড্রেসিং টেবিল, এটা কি কাটে ভাইয়া? এটার প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা, Delivery free.
এই যে দুই সাল
দুই সাল মডেলের ওয়াল
দুই চার, এই দেখেন ভিতরে কাঠ দেখেন, ফ্রি ডেলিভারি সব সারা বাংলাদেশ, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এগুলা কি ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে? এটা প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এই যে ফুল বক্স গোলাপ, যারা গোলাপ পছন্দ করেন তারা গোলাপ, ভাইরাল খাট ভাই এটা, এটা সবাই জানে যে ভাইরাল খাট।
এটা ফুল বক্স একদম গোলাপের ভিতর ডিজাইন করা, ভাইরাল কাঠ। এটা কয় ফিট বাই কয় ফিট বাই?
এটা ছয় ফুট বাই সাত ফুট দুই ইঞ্চি সলিডের ভিতরে।
ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা,
এই খাটটার দাম পড়বো মাত্র তিরিশ হাজার টাকা, ম্যাট্রেস সহ হইলো আপনার পঁয়ত্রিশ হাজার, আর দুটো একসাথে নেয় মাত্র তেত্রিশ হাজার, delivery free, delivery free.
তেইশ হাজার টাকা delivery free. এই পাশে এটি কি দেখলাম ভাই?
Wardrobe ভাই, এটা ভাই পলি মডেলের, ভিতরে যা আছে সব কাঠ ভাই, এটাও কাঠ, পিছনেও কাঠ ভাই, যা আছে সব কাঠ।
ওয়ার্ডরোব পলি মডেলের, সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, সব জায়গায় কাঠ। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার,
মাত্র বিশ হাজার টাকা। ভাই আপনি তো প্রত্যেকটা মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিতে এবং গ্যারান্টি সহকারে।
সব ডেলিভারি ফ্রি, গ্যারান্টি সহকার।
আপনার লোকেশনটা বলেন,
লোকেশন হচ্ছে আমাদের সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর ঠিকানা।
এটা ঠিকানা।